এই দেখো আমি দুইটা কিনেছি। মা কয় thank you. হ্যাঁ ভাইরা আমার, একবার তো জিগাইলা না কেরে তুই একটা টাকা দিলাম দুইটা টাকা কই পালি, তার মানে ওভার ডিউটি করছে। কথা কও না কেন? ছেলে কিন্তু বাড়িতে চলে গেছে। বাড়িতে যায় এবার মা ডাক দে বলতেছেন, বেটা বাজার কো? তখন কাঁদে আর কয়, হ্যাঁ কি কয় জানো রে বাবা? ছেলে বলে, মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেটে চোরা পকেটে মাইরা নিছে, মা পকেটে মাইরা নিছে। কথা কয় না রে। ওই আমার মন চোরা কইরাছে চুরি, ওই আমার মন চোরা কইরাছে চুরি, বলি মা তোমার কাছে, প্রেমিক চোরা আইসাই আমার পকেটে মাইরা নিছে, মা পকেটে মাইরা নিছে। যারা কথা বলবে না মনে করবো বোবা শয়তান, কথা কন ঠিক কিনা? বাদাম রে, এবং কাঁপতেছে আর ডাক দিয়ে বলতেছেন, তোমরা আমার কিন্তু ধর্মের ভাই, ও ভাই আমার যদি ইজ্জত চলে যায়, আমি কিন্তু দাউদ নবীর কিন্তু আমি একজন উম্মাদ। দাউদ নবীর যে কিতাব আছে ওই কিতাব কিন্তু আমি মেনে চলি, আমি একজন মুসলিম নারী। ও ভাই, আমরা আমরা মিজাত, আমাদের সব চাইতে কিন্তু বাজান দামি জিনিস হলো চরিত্র। এই পৃথিবীর বুকে যার বাড়ি নাই, এই পৃথিবীর বুকে যার ঘর হারিয়ে যায়, বাজান পরবর্তীতে ঘর পাবে। যার টাকা হারায় যায়, আবার কিন্তু টাকা আবার পাওয়া যাবে। এখন আপনারা বলুন, যেন চরিত্র হারিয়ে যায়, ওই মানুষটা জীবন হাজার বার চেষ্টা করলে কি বাদাম চরিত্র পাওয়া যাবে? জোরে কম যাবে? ভাইরা আমার, মেয়েটি দুই চোখের পানি দিয়ে দিয়ে কাঁদতেছেন আর বুকটা ভিজা দিতেছে। আল্লাহ, আমার যদি চরিত্র এই পৃথিবীর বুকে যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ আমি কিন্তু একজন কলঙ্কিনী হয়ে যাব। এ বেতকান্দির মায়েরা, এ আমার প্রাণপ্রিয় বোনেরা, তোমরা কিন্তু একটা বার বোঝো না, স্ক্রিন টাচ মোবাইল পায়া আজকে তোমাদের চরিত্র যুবকদের সম্মুখে তোমরা নষ্ট করে দাও। বিয়ের পরে কিন্তু ওই প্রাণের স্বামীকে একটা বার বুকে হাত দিয়ে তোমরা বলো, ওই চরিত্র বাজান আমার আল্লাহ দুনিয়ার বুকে যে চরিত্র ছিল ওই চরিত্র জীবন গেলেও কিন্তু দেওয়া সম্ভব নয়। কথা বলেন না কেন ভাইরা আমার? এবার হযরত এবার মেয়েটি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার কিন্তু আমি সাহায্য চাই গো আল্লাহ, তোমার সাহায্য ছাড়া দুনিয়ার কোন মানুষ আমার কিন্তু বাঁচাইতে পারবে না। আল্লাহ তুমি যদি আমাকে সাহায্য না করো তামাম দুনিয়ার কোন মানুষ কিন্তু আমাকে বাঁচাইতে পারবে না, আমার ইজ্জতটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ও মুসলমান, এবার মেয়েটি কাঁদতে কাঁদতে এবার যখন বাজান একটু ঘুমের ভাব চলে আসছে দাঁড়িয়ে থেকে বাবা, এবার যখন ধ্যান চলে আসছে, এ মা, ও মা, আমার প্রাণপ্রিয় বোনেরা রে, তোমরা যদি বাজান স্বামীর খেদমত করতে পারো, আর পাঁচ ওয়াক্ত যদি নামাজ কায়েম করতে পারো, আর পর্দা মেনে যদি চলতে পারো মা, তোমাদের জন্য আমার আল্লাহ কয় জান্নাত অতি সোজা। জোরে জোরে বলুন একবার মারহাবা। কি নামে ডাকলে দয়াল তোমারে পাবো, আমরা তোমার জান্নাতে যাব। জোরে, আমরা তোমার কি নামে ডাকলে দয়াল তোমারে পাবো, আমরা তোমার, জোরে কন্যা, আমরা তোমার নামাজ পড়বো, রোজা করব, আরে কোরআন পড়বো, হাদিস পড়বো, জীবন গড়িব, ওই মসজিদে যাইয়া মোরা নামাজ পড়িব, আমরা তোমার জান্নাতে যাব, হারে মাওলা তোমার জান্নাতে যাব। জোরে জোরে বলুন একবার মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা রে, এবার মেয়েটা কিন্তু বাজান চারজন যুবকের সম্মুখে বন্দি আছে। এবার যুবতী মেয়েটা বাজান ধ্যানের ভিতরে আমার আল্লাহ কিন্তু ইলহাম বাজান নাজিল করে দেয়। এবার যুবতী মেয়েটাকে দুনিয়ার বুকে ডাক দিয়ে বলতেছে, ও আমার বান্দি, তুমি কিছু মনে করবা না, তুমি কিন্তু দুনিয়ার বুকে এক মুষ্টি বালু নিয়া এবার চতুর্দিকে ছিটায়া দাও, আর ঝ্যাংটা টান মেরে তুমি কিন্তু দৌড়ায়া এবার দাউদ নবীর রাজ দরবারে চলে যাও। জোরে জোরে বলুন একবার মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা রে, যারা ইমানদার মুমিন মুসলমান যারা, আমার আল্লাহ কয় ভয় দ্বারা আমি পরীক্ষা নেব, এরপরে খাবার দ্বারা পরীক্ষা নেব। এবার মেয়েটি কিন্তু দুনিয়ার বুকে পরীক্ষা দেয়। আমার মা বোনেরা রে, দেখো মেয়েটা কত কষ্ট করে পরীক্ষা দিতেছে। ও মা, আমরা কিন্তু দুনিয়ার বুকে পরীক্ষার বাজান সম্মুখীন হই না। স্বামীর কাছে যা আবদার চাই তাই পায়, কোনো তার বাজান অভাব নাই। কথা বলেন না কেন আপনারা? থ্রি পিস যদি চাই দুইটা, আপনারা দেন চারটা। হ্যাঁ ভাইরা আমার রাস্তা দিয়ে হেঁটে যায়, এবার মা মেয়ে ডাক দে কয়, মা কি হয়েছে? কয় দুইটা থ্রি পিস কেনা লাগবে টাকা, তিনটা থ্রি পিস কেনা লাগবে টাকা দাও। কষ্ট হচ্ছে আপনাদের? শোনো বাবা, ওয়াজের মধ্যে কিন্তু থাকবে এইটা। অনেক যুবক আইছে কেন হুজুর হাসায় না কেন? আবার অনেক মানুষ মনে করে হুজুর আমার পক্ষে কথা কয় না কেন, কথা কয় না। এবার বাপ ডাক দে কইছে, শোনো কিছু মনে করো না, এখন কি মানে বেগুন লাগানোর সময়, সার কিনতে হবে, ধান লাগাতে হবে মা, এই যে পাঁচশো টাকা দিলাম একটা থ্রি পিস কিনে নিয়ে আইসো। মেয়ে কান্না শুরু করছে, হ্যাঁ তাই কি সম্ভব নাকি? আমি দুটো কেনার টাকা দাও। কয় না পারবো না। মনটা বাজান দুর্বল করে এবার চলতেছে বাজান উল্লাপাড়া মার্কেটে। হ্যাঁ এবার যাইতে যাইতে এবার কিন্তু বাজান রে সলপ স্টেশনে যায় সিএনজি তুলতে হয়। হ্যাঁ কেরে আকলি মে কই যাস? এ করি না কোথায় যাস, মন কেন এত খারাপ? বন্ধুরে কিছু মনে করিস না, বাবার কাছ থেকে টাকা চাইলাম দুইটা থ্রি পিস কেনার টাকা, বাবা দিল একটা, মন তো দুর্বলই। কিছু মনে করিস না, চল আমার মামা বাজার করার জন্য টাকা দিছে, আগে তোর মন খুশি করি, চল। কথা কোন কথা কয় না। বর্তমান প্রেক্ষাপটে যা হয় তাই বলি। ও মুসলমান, আপনারা তো মনে করছেন আমরাই খালি ওয়াজ শুনতেছি, না না, গোটা পৃথিবীতে এই মুহূর্তে আপনাদের ওয়াজটা বাজান শুনতেছে। আগামীকাল আমার নাম লিখে ইউটিউবে সার্চ দিবেন, আপনাদের বাজান এলাকার ওয়াজ পেয়ে যাবেন। মারহাবা গণ। কারণ এই ক্যামেরাম্যান গুলো এক সেকেন্ডের মধ্যে গোটা বিশ্বে বাজান আলোচনা পৌঁছায়া দেয়। কথা কয় না রে? কয় চল, মা টাকা দিছে বাজার করার জন্য, লজায় এবার থ্রি পিস কিনছে। এবার বাড়িতে আইসা এবার বাবা ডাকতেছে, কে রে? ওর মুখ আছিল তেঁতুলের মতো টক, এখন মুখ কেন হাসি? কথা কয় না। আব্বা ও মা, তুমি একটা থ্রি পিস কেনার টাকা দিছিলা, এই দেখো আমি দুইটা কিনেছি। মা কয় thank you.
হ্যাঁ ভাইরা আমার, একবার তো জিগাইলা না কেরে তুই একটা টাকা দিলাম দুইটা টাকা কই পালি, তার মানে ওভার ডিউটি করছে। কথা কও না কেন? ছেলে কিন্তু বাড়িতে চলে গেছে। বাড়িতে যায় এবার মা ডাক দে বলতেছেন, বেটা বাজার কো? তখন কাঁদে আর কয়, হ্যাঁ কি কয় জানো রে বাবা? ছেলে বলে, মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেটে চোরা পকেটে মাইরা নিছে, মা পকেটে মাইরা নিছে। কথা কয় না রে। ওই আমার মন চোরা কই রাশি চুরি, ওই আমার মন চোরা কই রাশি চুরি, বলি মা তোমার কাছে, প্রেমিক চোরা আইসাই আমার পকেটে মাইরা নিছে, মা পকেটে মাইরা নিছে। যারা কথা বলবে না মনে করবো বোবা শয়তান, কথা কন ঠিক কিনা? বাজান রে, এবার দাউদ নবীর এবার দাউদ নবীর মরুর প্রান্ত যুবতী মেয়েটা বাজান দুই চোখের পানি ছেড়ে দি কামতেছে না, বুকটা ভিজা দিতেছে। এ মাইক ম্যান ভাই, তোমার গাড়ির কোন সাইডে যেন মাইক বানছা, মাইক কেটে গেছে। এ মুসলমান, দুনিয়ার বুকে যে অবস্থায় তোমরা বসে আছো, একটু বাজান মেহেরবানি করে বসে থাকো রে বাবা। কষ্ট হয় আপনাদের, কষ্ট হয় আপনাদের। তাহলে চিল্লা বলুন তো আল্লাহু আকবার। না না বাবা, এটা বাড়ির যাওয়ার জন্য আল্লাহু আকবার হয়েছে, জবান খুলে বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি যে কথাটা বলতেছি রে বাবা, প্লিজ আমার দিকে তাকান, দুই সাইডটা কাটতেই পারে রে বাবা, কথা কও না কেন? আমি যে সাউন্ড বক্স দিয়ে বাজান সাপ্লাই দিতেছি, মাঝে মধ্যে কিন্তু আল্লাহ যদি অফ করে দেয় কিছু করার আছে? করার আছে বাবা। ভাইরা আমার, একটাই শুধু করা আছে, সেটা আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে। কথা বলেন না কেন? এবার মেয়েটা জ্যাংটা বাদাম টান মারছে, টান মেরে যখন এক মুষ্টি বালু হাতে উঠায়া নিয়া এবার যখন ছিটায়া দিয়েছে, এবার আমার আল্লাহর কি ক্ষমতা, আমার আল্লাহর কি পাওয়ার, প্রত্যেকটা বালুর কণাগুলো কাফের বেঈমানদের বাদাম চোখের মধ্যে। জোরে জোরে বলুন একবার মারহাবা। বাজান রে, এবার মেয়েটা যখন ঝাংটা টান মেরে দৌড় শুরু করে দিছে রে বাবা, এ বাবা তোর চাল লাগবে না, তুমি চইলা যাও রে বাবা। এখন অষ্টা বাজান মইজা গেছে, কথা বলেন না কেন? এখন আমার আল্লাহ কিন্তু জানাইয়া দিতেছে, এই মুহূর্তে আমি তোমাদের তামাম পৃথিবীর বুকে তোমাদের মাহফিলটা আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে। বাজান রে, এবার যখন মেয়েটা দৌড়ায় যখন এবার চলে যায়, বাজানদের চারজন যুবক পিছে পিছে রওনা হয়। এবার কেউ পার ভিতরে প্যাঁচ লেগে বাজান পড়ে যায়, আবার কেউ বালুর ভিতরে এমনি পড়ে যায় রে বাবা। প্রত্যেকটা মরুর প্রান্তর বাজান বালুতে বাজান পরিণত রে বাবা। ভাইরা আমার, এবার যখন সুন্দরভাবে মেয়েটা এবার এবার যখন হযরত দাউদ নবীর রুমের ভিতরে যখন রাজ দরবারে প্রবেশ করবার পরে এবার চারজন যুবকের মাথার স্ক্রু বাজান ঢিলা হয়ে যায়। এবার চারজন যুবক দুনিয়ার বুকে ডাক দি বলতেছে, বন্ধু রে, তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না। ও বন্ধু, এখন দাউদ নবী তামাম।